আর এখনও যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি যা ইচ্ছে না।
বঙ্গোপসাগরের বুকে একমাত্র স্বর্গ, যাকে ঘিরে দীর্ঘদিন থেকে চলছে রাজনীতি, আন্তর্জাতিক চাপের খেলা এবং একের পর এক নিষেধাজ্ঞা। যে সেন্ট মার্টিনে আগে মানুষ যেত শান্তি খুঁজতে, সেই সেন্ট মার্টিনের রিসোর্টে জ্বলছে আগুন, ভেঙে পড়ছে সেখানে যাওয়ার একমাত্র যাতায়াতের জেটি এবং সরকারের পর সরকার দিচ্ছে নিষেধাজ্ঞা। প্রশ্ন দেখা দিয়েছে, তাহলে এই সেন্ট মার্টিন ঘিরে আসলে হচ্ছেটা কি? আসুন সেই প্রশ্নের উত্তর খুঁজি। সেন্ট মার্টিন Bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ। চারপাশ ঘেরা নীল জলরাশি, নারকেল গাছের সারি আর অসংখ্য সামুদ্রিক আবাস। এই দ্বীপ একসময় ছিল নির্ভেজাল এক ট্যুরিস্ট হ্যাভেন। নিরাপদ ছিল না জাহাজ চলাচলও, তবুও মানুষ প্রতিকূলতা পেরিয়ে ছুটে যেত সেখানে, কারণ এর নান্দনিকতা ও নির্জনতা মুগ্ধ করত সবাইকে। কিন্তু সময় বদলেছে। 2015 সাল থেকে সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষার নামে শুরু হয় সরকারি কড়াকড়ি। বছরে বেশিরভাগ সময় বন্ধ রাখা হয় জাহাজ চলাচল। বলা হয় অতিরিক্ত পর্যটকের চাপে ক্ষতিগ্রস্ত হচ্ছে দ্বীপের ইকোসিস্টেম। কিন্তু আসলে কি তাই? সাধারণত বছরের ১ অক্টোবর থেকে ৩১ মার্চ পর্যন্ত সেন্ট মার্টিন খোলা থাকত পর্যটকদের জন্য। কিন্তু এই বছর ১ ফেব্রুয়ারি থেকে ৯ মাসের জন্য সেন্ট মার্টিনের দরজা বন্ধ রেখেছে ডক্টর ইউনূসের সরকার। পরিবেশবাদীরা অতীতে এই নিষেধাজ্ঞাকে সমর্থন করলেও এখন অনেকে বলেন এটা শুধু পরিবেশ নয়, রাজনীতিরও অংশ। ২০২৩ সালের শেষ দিকে ও ২০২৪ সালের জানুয়ারি পর্যন্ত একের পর এক ঘটনার জন্ম হয় সেন্ট মার্টিনে। অক্টোবর ২০২৩ নৌবাহিনীর জেটি ভেঙে পড়ে। জানুয়ারি ২০২৪ কয়েকটি রিসোর্টে রহস্যজনক আগুন লাগে। ২০২৪ সালের ১ ফেব্রুয়ারি সরকার ঘোষণা দেয় পুরো ৯ মাসের জন্য পর্যটকদের জন্য বন্ধ থাকবে সেন্ট মার্টিনের দুয়ার। যদিও এই সিদ্ধান্ত মানুষকে অবাক করে দেয়। সে সময় অন্তর্বর্তী সরকারের পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছিলেন, সেন্ট মার্টিনে স্থানীয় জনগণ কেন্দ্রিক পর্যটন করার পরিকল্পনা আছে সরকারের।
সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষা করতেই এমন সিদ্ধান্ত বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা। কিন্তু প্রশ্ন হচ্ছে, অতীতের সরকারগুলোর মতোই সেন্ট মার্টিন ঘিরে এমন কড়াকড়ি কি শুধু পরিবেশ রক্ষা, নাকি এর পেছনে রয়েছে আরো বড় কোনো পরিকল্পনা? সাথে থাকুন, জানানোর চেষ্টা করছি। বিগত সরকারের প্রধান শেখ হাসিনা একবার বলেছিলেন, সেন্ট মার্টিনকে আমেরিকার হাতে না দিলে ক্ষমতায় থাকতে দেয়া হবে না।
আর এখনও যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নেই, আমি যাই সেটা।
সে সময় শেখ হাসিনার এমন বক্তব্য রীতিমতো আলোড়ন তোলে। সাধারণ মানুষের মুখে মুখে ঘুরতে থাকে গুজব, তবে কি সেন্ট মার্টিন চাইছে আমেরিকা? বিশ্লেষকরা বলছেন, দ্বীপটি কোরাল বেসড হওয়ায় সেনাঘাঁটি নির্মাণের উপযোগী নয়। তবুও এর ভৌগোলিক অবস্থান অত্যন্ত স্পর্শকাতর। মিয়ানমার, ভারত, মালয়েশিয়া এবং বঙ্গোপসাগরের গভীর নৌপথ সব কিছুর মাঝখানে বসে আছে এই ছোট্ট দ্বীপটি। 2024 সালে Dr Yunus সরকার ক্ষমতায় আসার পর দ্বীপ নিয়ে কড়াকড়ি আরও বেড়ে যায়। 2 ফেব্রুয়ারি আয়োজিত এক অনলাইন মিটিংয়ে coxs bazar জেলা পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক ঘোষণা দেন, সেন্ট মার্টিনকে রক্ষা করতে হবে এখনই। তাই 10 ফেব্রুয়ারি থেকে এক পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়। এই অভিযানে দ্বীপের সকল প্লাস্টিক বর্জ্য অপসারণ, ভাঙাচোরা অবকাঠামো মেরামত, প্রবাল রক্ষা প্রকল্প নেওয়া হয়। এমনকি দ্বীপে কয়েকটি সেক্টরে ভাগ করে আলাদা আলাদা টিম নিয়োগ দেয়া হয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, পরিচ্ছন্নতা শেষে কেন এখনও বন্ধ রয়েছে পর্যটকদের ভ্রমণ? স্থানীয়দের অভিযোগ, দ্বীপে পর্যটক যাওয়ার সুযোগ বন্ধ থাকায় পর্যটন জৌলুস হারাতে বসেছে নারকেল জিঞ্জিরা খ্যাত সেন্ট মার্টিন। পর্যটন সংশ্লিষ্ট ব্যবসার সাথে জড়িত বিনিয়োগকারী, ক্ষুদ্র ব্যবসায়ী, শ্রমিক সহ লক্ষাধিক মানুষ হয়ে পড়েছেন কর্মহীন। দ্বীপবাসীর দাবি, অতি দ্রুত টেকনাফ থেকে সেন্ট মার্টিন পর্যটকবাহী জাহাজ চলাচলের সুযোগ করে দিয়ে দ্বীপে দেশি বিদেশি পর্যটকদের ভ্রমণের সুযোগ দেয়া হোক। দর্শক, সেন্ট মার্টিন সম্পর্কে ছোট্ট করে কিছু তথ্য দিয়ে রাখি। সেন্ট মার্টিন বাংলাদেশের coxs bazar জেলার টেকনাফ উপজেলার একটি ইউনিয়ন। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ এবং বাংলাদেশের সর্বদক্ষিণের একটি ইউনিয়ন। এই দ্বীপকে বলা হয় নারিকেল জিঞ্জিরা। সেন্ট মার্টিন ইউনিয়নের আয়তন 1977 একর বা 8 বর্গ কিলোমিটার। 2022 সালের পরিসংখ্যান অনুযায়ী সেন্ট মার্টিনে স্থায়ীভাবে বাস করে আনুমানিক 10,000 মানুষ।
টেকনাফ উপজেলার সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের মাঝে সেন্ট মার্টিন ইউনিয়নের অবস্থান। উপজেলা সদর থেকে এই ইউনিয়নের দূরত্ব প্রায় ৪২ কিলোমিটার। এই ইউনিয়নের চতুর্দিকে বঙ্গোপসাগর, তবে উত্তরে টেকনাফ উপজেলার মূল ভূখণ্ডের সাবরাং ইউনিয়ন এবং পূর্বে মায়ানমারের মূল ভূখণ্ডের রাখাইন প্রদেশ অবস্থিত। এবার জানিয়ে রাখি সেন্ট মার্টিনের নামকরণ আসলে কিভাবে হলো। বিশ্লেষকদের মতে ২০১৯ খ্রিস্টাব্দে দ্বীপটিকে যখন ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করা হয়, তখন চট্টগ্রামের জেলা প্রশাসক মার্টিনের নাম অনুসারে দ্বীপটির নামকরণ করা হয় Saint Martin. Saint Martin union Teknaf উপজেলার আওতাধীন ৬ নম্বর ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়নের প্রশাসনিক কার্যক্রম টেকনাফ মডেল থানার আওতাধীন। এই ইউনিয়ন জাতীয় সংসদের ২৫৭ নং নির্বাচনী এলাকা coxs bazar ৪-এর অংশ। এই ইউনিয়নের গ্রামগুলো হল পূর্বপাড়া, পশ্চিমপাড়া, দক্ষিণপাড়া, উত্তরপাড়া, নজরুলপাড়া, মাঝেরপাড়া, ডেইলপাড়া, কোনারপাড়া, গলাচিপাপাড়া ও আশ্রয়ন কলোনিপাড়া। গত ১৪ জানুয়ারি দিবাগত রাত ২:৩০টার দিকে দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপা এলাকায় আগুন লাগে। আগুনে দ্বীপের ৩টি ইকো রিসোর্টের ২৬টি কক্ষ পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রাথমিকভাবে ৬ কোটি টাকার ক্ষতি হয় বলে ধারণা করেন সংশ্লিষ্টরা। ঘটনা তদন্তে ১৫ জানুয়ারি জেলা প্রশাসকের পক্ষে ৫ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়। কিন্তু সেন্ট মার্টিনে লাগা আগুনের ঘটনার তদন্ত এখনও শেষ হয়নি। স্থানীয় লোকজনের দাবি, রিসোর্টগুলোর কিছু অংশে আগুন লেগেছিল বিদ্যুৎ সংযোগ বিচ্যুতি থেকে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে কিছু ভিডিও, যেখানে রাতের আঁধারে লোকজনকে কিছু স্থান ত্যাগ করতে দেখা যায়। বিশেষজ্ঞরা বলছেন, এটা হতে পারে কোনো গোষ্ঠীর ইচ্ছাকৃত ভয় দেখানোর কৌশল। সেন্ট মার্টিনে পর্যটন ব্যর্থতা নাকি কৌশল? বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের হিসেবে ২০২২ সালে প্রায় ২.৭ লাখ পর্যটক সেন্ট মার্টিনে ভ্রমণ করেছিলেন। এই সংখ্যাটি ২০২৩ সালে কমে দাঁড়ায় মাত্র ১.৬ লাখে। তাহলে কেন কমল পর্যটক যাতায়াত? এই বিপুল হ্রাসের অন্যতম কারণ জাহাজ সংকট, উচ্চ মূল্যের হোটেল, নিরাপত্তাহীনতা এবং চলমান নিষেধাজ্ঞা। এই সিদ্ধান্তে সবথেকে বেকায়দায় স্থানীয় ব্যবসায়ীরা।
সেন্ট মার্টিনের ভূ-রাজনৈতিক অবস্থান। বিশ্লেষকদের মতে শুধু পরিবেশ নয়, সেন্ট মার্টিন হয়ে উঠেছে বাংলাদেশের দক্ষিণে একটি ভূ-রাজনৈতিক লড়াইয়ের কেন্দ্র। ভারত চায় না সেন্ট মার্টিনে অন্য কোনো দেশের সামরিক তৎপরতা হোক। চীনও চাইছে বঙ্গোপসাগরে তাদের প্রভাব বিস্তার করতে, আর আমেরিকার লক্ষ্য ইন্দো প্যাসিফিক অঞ্চলে তাদের প্রতিপত্তি ধরে রাখা। এই ত্রিমুখী টানাপোড়েনের মাঝে পড়ে রয়েছে ছোট্ট এক টুকরো স্বর্গ সেন্ট মার্টিন। এবার জানা যাক আসলে সামনের দিনগুলোতে কি হতে পারে সেন্ট মার্টিনে। বর্তমান সরকার জানিয়েছে, যদি পরিবেশ পুনরুদ্ধারের অগ্রগতি সন্তোষজনক হয় তবে পর্যটন পুনরায় চালু হবে। তবে নির্দিষ্ট কোনো তারিখ বা সময়সীমা ঘোষণা করা হয়নি এখনও। এটি নির্ভর করবে পরিস্থিতির ওপরে। তবে একটি নতুন পর্যটন মডেল তৈরির কথাও শোনা যাচ্ছে, যেখানে থাকবে নির্ধারিত কোটা অনুযায়ী দর্শনার্থীর প্রবেশের সুযোগ। সমুদ্রপথে নিরাপত্তা তদারকি করবে সরকার, একই সাথে করা হবে স্থানীয় জনগণের পুনর্বাসন। সেন্ট মার্টিন এখন আর শুধু নারিকেল গাছের ছায়ায় বসে ছবি তোলার জায়গা নয়, এটা হয়ে উঠেছে ভূ রাজনীতির এক উত্তপ্ত কেন্দ্রবিন্দু। তাই সকলের চাওয়া সেন্ট মার্টিন টিকে থাকুক তার নিজস্ব সৌন্দর্য ও জীব বৈচিত্র্য নিয়ে, তাতে যেন না থাকে লুকানো কোনো রাজনীতি। আপনি কি মনে করেন সেন্ট মার্টিনের এই দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞা সত্যিই কি পরিবেশের জন্য দরকার, নাকি এর আড়ালে আছে অন্য কোনো কৌশল? কমেন্টে জানান আপনার মতামত। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের। আরও কোনো ঘটনার বিশ্লেষণ পেতে আমি tanvir khondokar আবার ফিরছি পরবর্তী গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন।